কুরবানির ইতিহাস বড় কঠিন। কুরবানির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য প্রাপ্ত হওয়া যায়, কথাটি বলা সহজ। ইব্রাহিম আলাইহিস সালামের এই পদ্ধতি যদি আজকে আমাদের সমাজে থাকতো, যার যার কলিজার টুকরা বাচ্চাকে জবাই করতে হবে, তাহলে কেমন পরিস্থিতি হতো একটু চোখ বন্ধ করে চিন্তা ভাবনা করার চেষ্টা করুন। নিজের বাচ্চাকে দিয়ে ভাবুন, দুধের শিশু কচি বাচ্চাকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর আজ এই হুকুম রাখতেন কচি বাচ্চাকে জবাই করতে হবে, কুরবানি করতে হবে, তাহলে আমাদের ঈমান কোথায় থাকতো, আমরা কোথায় যেতাম, এটা একটু উপলব্ধি করতে হবে। সুতরাং ঠিক পাশেই আর কি, যেখান থেকে আপনার জমজম কূপ যেটা বলা হচ্ছে সেখানে রেখে আসলেন। দেখে কোনো কথাবার্তা না, ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসছেন। হাজের আলাইহিস সালাম বলছেন যে এই জনমানবহীন একটি জায়গা, এখানে তো মানুষজন নাই, ঘর বাড়ি নাই, খাদ্য পানীয়ের কোনো ব্যবস্থা নাই, আপনি যে রেখে চলে যাচ্ছেন, তিনি কোনো উত্তর দিচ্ছে না। একটা পর্যায়ে বললেন, এটা কি আমাদের রবের হুকুম? তিনি কি হুকুম দিয়েছেন? তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে হ্যাঁ, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম। তো হাজের আলাইহিস সালাম মনে সান্ত্বনা পেলেন। মানে কেমন ইমানদার মহিলা দেখুন, যখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে হ্যাঁ এটা আল্লাহর হুকুম, তিনি তখন নিশ্চিন্ত হলেন যে ঠিক আছে, যে রব আমাদের সৃষ্টিকর্তা তিনার যদি হুকুম হয়ে থাকে, এখানে জনমানবহীন জায়গা, ঘরবাড়ি নাই, মানুষজন নাই, খাদ্য পানীয়ের কোনো ব্যবস্থা নাই, কিন্তু যখনই বলেন আল্লাহ হুকুম করেছেন, তখন তিনি মনে সান্ত্বনা পেলেন এবং তিনি মনে একটা বুঝ পেলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু হুকুম করেছেন তাহলে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। ঘটনা দীর্ঘায়িত করছে না। তারপর কি হয়েছে আপনারা জানেন। এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম কিছু দূর যাওয়ার পর সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলেন যে এরকম একটি জনমানবহীন জায়গায় আপনার আদেশে আমার স্ত্রী এবং পুত্রকে রেখে যাচ্ছে, আপনি তাদের জন্য যথেষ্ট, তাদের সমস্ত ব্যবস্থাপনা আপনি করবেন। এইভাবে হাত তুলে কাবার দিকে তাকিয়ে, তখন তো কাবা ছিল না, পরে আবার ওটা ইয়ে করা হয়েছে, তখন তিনি দোয়া করে গেলেন। একটা সময় বেশ কিছুদিন পর বাচ্চা যখন দামাল হলো, চলাফেরা করতে লাগলো, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নে দেখাচ্ছেন যে এই বাচ্চাকে কুরবানি করতে হবে। তো তিনি আবার এখানে ফিরে আসলেন। আসার পর তখন বাচ্চা চলাফেরা করছে, দামাল হয়েছে, কথা বলতে শিখেছে। ইব্রাহিম আলাইহিস সালামের সেই কচি বাচ্চাকেও কেমন শিক্ষা দিয়েছেন দেখুন, এসে বলছে যে হে বৎস, হে আমার পুত্র, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে স্বপ্নে দেখিয়েছেন, তোমাকে কোরবানি করার আদেশ করেছেন, আমি তোমাকে কোরবানি করছি। তো হাজের আলাইহিস সালাম তার পুত্রকে এমন সুশিক্ষায় শিক্ষিত করেছেন, তিনি বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ আপনি পালন করুন, আপনি আমাকে ধৈর্যশীল সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন। মায়ের শিক্ষা কেমন দেখুন, বাচ্চার শিক্ষা কেমন দেখুন, অর্থাৎ তারা উভয়ে তারা রাজি হয়ে গেল। একটা পর্যায়ে গিয়ে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন। ঘটনা আপনারা প্রত্যেকে জানেন। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানি করবেন এমন অবস্থা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা পাঠিয়ে দিলেন এবং বললেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলতে চাইলেন এটাই যে তোমার বাচ্চাকে তুমি কুরবানি করো, এটা আমার উদ্দেশ্য না। আমি তো দেখতে চাইছিলাম যে তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্থাৎ আমার হুকুমকে প্রাধান্য দাও না, তোমার দোয়ায় বৃদ্ধ বয়সে তোমার কলিজার টুকরা সন্তান, মহব্বতের এই সন্তান দান করেছি, সন্তানের প্রতি তোমার মহব্বত বেশি হয়ে যায়, এটা আমার জানার ছিল, বোঝার ছিল, এই জন্য আমি আদেশ করেছিলাম। তখন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাচ্চাকে সরিয়ে দুম্বার জবের একটি বিধান দিয়ে দিলেন। সম্মানিত উপস্থিতি, এতক্ষণ এই 20-25 মিনিট এই বিষয়টি উপস্থাপন করার উদ্দেশ্য হচ্ছে এটা, কুরবানির ইতিহাস বড় কঠিন। কুরবানির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য প্রাপ্ত হওয়া যায়, কথাটি বলা সহজ। ইব্রাহিম আলাইহিস সালামের এই পদ্ধতি যদি আজকে আমাদের সমাজে থাকতো, যার যার কলিজার টুকরা বাচ্চাকে জবাই করতে হবে, তাহলে কেমন পরিস্থিতি হতো একটু চোখ বন্ধ করে চিন্তা ভাবনা করার চেষ্টা করুন। নিজের বাচ্চাকে দিয়ে ভাবুন, দুধের শিশু কচি বাচ্চাকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর আজ এই হুকুম রাখতেন, কচি বাচ্চাকে জবাই করতে হবে, কুরবানি করতে হবে, তাহলে আমাদের ঈমান কোথায় থাকতো, আমরা কোথায় যেতাম, এটা একটু উপলব্ধি করতে হবে। সুতরাং কুরবানি যেমন তেমন হেল্লা পাল্লা বিষয় না। 20,000 টাকা দিয়ে একটি গরু কিনে নিয়ে চলে আসলাম, জবাই করলাম, এরকম না। কুরবানির বিধান আমাদের জানতে হবে, ইতিহাস জানতে হবে। কচি বাচ্চা আপনি একটু ফিল করুন, আল্লাহ চাইলে হুকুম করতেই পারতেন, আল্লাহ বেনিয়াজ, কারোর মুখাপেক্ষী নন। তিনি যদি আজও এই হুকুম বহাল রাখতেন, যার যার প্রিয় বস্তু কলিজার টুকরাকে কুরবানি করতে হবে, তাহলে আপনি অন্যের ওই ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র না, যার যার নিজের কলিজার টুকরায় দুধের শিশু বা এরকম বাচ্চাদেরকে নিয়ে আপনি ভাবুন, তাহলে কি হতো? আমরা প্রত্যেকে মনে হয় জাহান্নামী হয়ে যেতাম। তার কারণ ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষায় পাশ করলেন, আমাদের অবস্থা কি হতো? তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমকে প্রাধান্য দিলেন, সন্তানের মহব্বত, স্ত্রীর মহব্বতকে কুরবানি করে দিয়ে, ত্যাগ করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমকে প্রাধান্য দিলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সন্তুষ্ট হলেন, এমন রাজি হয়ে গেলেন, তার এই সুন্নত কিয়ামত পর্যন্ত আনেওয়ালা প্রত্যেকটি মুসলমানের জন্য এই সুন্নতকে পুনর্বহাল রাখলেন, অর্থাৎ তার এই পদ্ধতি অনুযায়ী কুরবানি করতে হবে। আর আজকে আমাদের কুরবানি কি হচ্ছে, টাকা আছে 20,000 30,000 বা 10,000 20,000 টাকা দিয়ে পশু কিনে নিয়ে আসলো, অন্তরে কোনো এফেক্টই না, মানে সে পশুটা দেখেওনি মাত্র, বরং কোরবানি কি আপনার অন্তর কেঁপে উঠবে। এই জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের জবহকৃত পশুর রক্ত মাংস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছায় না, পৌঁছায় তোমাদের অন্তরের নিয়ে। অর্থাৎ আমরা যারা রয়েছে আমাদের আন্তরিকভাবে যাদের সামর্থ্য আছে, আল্লাহ রাসূল বলছেন যাদের সামর্থ্য রয়েছে, সামর্থ্য থাকার পরেও কোরবানি দেয় না, তারা যেন আমার ঈদগাহে না আসে। অর্থাৎ যাদের সামর্থ্য আছে, যদিও কিছু ওলামায়ে কেরাম এটিকে এই হাদিসের ভিত্তিতে ওয়াজিব বলেছেন, তবে জমহুর ওলামায়ে কেরামের মত হচ্ছে কোরবানি সুন্নতে মুআক্কাদা, সামর্থ্য থাকলে অবশ্যই করা উচিত বা করতে হবে। তো আমাদের সর্বপ্রথম কোরবানির জন্য আন্তরিকভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে।